আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো আজকে রাতে এখানে আমি রান্না করেছিলাম আমার ছাদ বাগানের পুঁইশাক এবং মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, আর সাথে একটু ভেন্ডি ভাজিও করে নিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন বিকেলবেলা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আর জারিফ দুজনে চলে এসেছি ছাদে। তো আজকের ওয়েদারটা একদমই অন্যরকম ছিল, অলরেডি সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একদমই মেঘলা আকাশ এবং সাথে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর এদিকে আমরা ছাদে আসার কিছুক্ষণ পরে জারিফের বন্ধু ওয়ানিয়া চলে এসেছে। এর আগের ভিডিওতেও আমি ওয়ানিয়াকে আপনাদেরকে দেখিয়েছি। তো ওরা হচ্ছে গিয়ে আমাদের বিল্ডিংয়ের পাঁচতলাতে থাকে। তো ওয়ানিয়া মাঝে মাঝে ছাদে আসে। জারিফ ওয়ানিয়াকে খুবই পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মাগরিবের পরে, একটু আগেই মাগরিবের আজান হয়েছে। আর সাথে সাথে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি আর বাতাস। মনে হচ্ছিল বাতাস আমাদেরকে একদমই উড়িয়ে নিয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বেশ রাতের বেলা, এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। সেই সন্ধ্যা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, নন স্টপ বৃষ্টি পড়ছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো বৃষ্টি হলে আমার আসলে বৃষ্টি দেখতে দেখতেই কিভাবে জানি সময় কেটে যায়। তো এখন হচ্ছে গিয়ে গভীর রাত, মেবি দুইটার কাছাকাছি বাজে। আসলে বেশ কিছুদিন আগের ভিডিও, আমার অনেক সময় টাইমটা সঠিক মনেও থাকে না। তো যাই হোক, আমার আসলে হঠাৎ করেই খুব ক্ষুধা লেগে গিয়েছিল। তো প্রথমে আসলে কি খাবো একদমই বুঝতে পারতেছিলাম না। তো পরে ভাবলাম যে একটু পপকর্ন ভেজে নিই, সাথে একটু কফিও বানিয়ে নিই। তো এটাই আসলে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আজকে আমার মামনির জন্মদিন ছিল, তো বাড়িতে আমার মামনির জন্মদিনই পালন করা হচ্ছে। তো এই ভিডিওটা আসলে ভাইয়া করে আমাকে পাঠিয়েছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাহলে ভিডিওটা স্মৃতি হয়ে রয়ে যাবে সারা জীবন, মূলত ওই জন্যই। আর এদিকে যে মোমবাতিটা ফায়ারের মতো জ্বলে, তো ওটা দেখে তো আমার মামুনি খুবই ভয় পেয়ে গিয়েছিল, ভিডিওতেই দেখতে পেলেন। তো যাই হোক, কিছু সময়ের মধ্যেই কেক কাটা হবে, তবে ওই সময়ের ভিডিও নাকি ভাইয়া করতে পারিনি, তো ওই জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম না। তো সবাই আমার মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন রাতের বেলা। তো এখানে আমি লাউ ঘন্ট করেছিলাম ডিম দিয়ে, আর পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম। আর এদিকে রাতের বেলা আমার ছেলে এখানে খেলাধুলা নিয়ে ব্যস্ত।
সে আজকে নতুন এই খেলাটা শুরু করেছে। বিভিন্ন গাড়ি এই ডিশটার মধ্যে করে সে মাথায় নিয়ে খুবই মজা পাচ্ছিল। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা। এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম আর ভেন্ডি ভাজি করেছিলাম। ইদানিং ভেন্ডি ভাজিটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এদিকে আমার বেলকনিতে বাগান বিলাসে ফুলও এসেছে, সাথে এই কচু গাছটা দেখতে এত সুন্দর হয়েছে যেটা আসলে বলার বাহিরে। এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা, আমি আর আমার বাবাটা দেখতেই পাচ্ছেন বের হয়ে গিয়েছি। আমাদের আফতাবনগরে যে বাস সার্ভিসটা চালু হয়েছে, তো বাসে করে আমি আর জারিফ মেন রোডে আসি। তো তারপরে ওখান থেকে রিকশায় করে এখন আমি চলে এসেছি ইবনে সিনা হসপিটালে। জারিফের আসলে বেশ কিছুদিন ধরে পটি শক্ত হচ্ছে, তো জন্য জারিফকে বরাবর যে ডক্টর দেখাই তাকেই একবার দেখিয়ে নিলাম। আর এদিকে হসপিটাল থেকে বের হয়ে আমি এখানে এক প্লেট ভেলপুরি খেয়ে নিচ্ছিলাম। তো ভেলপুরি খাওয়া হয়ে গেলে আমরা আবার একটু হলান সেন্টারে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে জারিফ দেখতেই পাচ্ছেন একটা একটু বড় গাড়ি কিনেছে আর দুই তিনটা ছোট ছোট গাড়ি কিনেছে। এগুলো ও বেস্ট বাই থেকে নিয়েছে। আমরা আসলে বেস্ট বাইও বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করি। তারপরে বাসায় চলে আসতে চেয়েছিলাম, কিন্তু জারিফ বায়না শুরু করলো যে সে chiken fry খাবে। তো ওই জন্য হলান সেন্টারের পাশেই যে একটা বিএফসি আছে, তো ওখানে আমরা এখন চলে এসেছি। তো এখানে এসে জারিফের জন্য chiken fry অর্ডার করেছিলাম আর সাথে পটেটো ওয়েজেস। তো খাবারটা অর্ডার দিয়ে আমরা এখানে অপেক্ষা করছিলাম। আর জারিফ আজকে এই কয়েকটা গাড়ি কিনেছে। তো গাড়িগুলো কিনে সে তো খুবই খুশি এবং সেটা খেলা নিয়েই সে মহা ব্যস্ত। এদিকে যে খাবার চলে এসেছে এটার দিকে তার কোনো খেয়াল নাই, সে শুধু গাড়ি নিয়েই খেলছে, দেখতেই পাচ্ছেন। তবে মাশাআল্লাহ দিলে আমার বাবাটা কিন্তু খুবই লক্ষ্মী। ও জানে যে আমি যে কোনো কিছুরই ভিডিও করি সবার আগে, তো সেজন্য সবসময় জারিফ কিন্তু আমাকে ভিডিও করতে দেয় এবং এই বিষয়টাও বুঝেও গিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাদের খাবারও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমার বাবাটা একটু একটু করে খাচ্ছে। তবে আমি আসলে খুব একটা খেতে পারিনি, কারণ আমি কিছুক্ষণ আগেই ভেলপুরি খেয়েছিলাম। তো ওই জন্য যে খাবারটা বেঁচে গিয়েছিল ওটা আমি বাসায় নিয়ে চলে এসেছি। আর আসার সময় জারিফের বাবার সাথে একসাথে এসেছি। জারিফের বাবাকে বলেছিলাম যে বিএফসিতে যাওয়ার জন্য, তো বলল যে তুমি পার্সেল নিয়ে আসো, ওই জন্যই মূলত আসলে পার্সেল নিয়ে এসেছি বাসায়। জারিফের বাবা গেলে আর পার্সেল আনা হতো না। তো যাই হোক, এখানে আমি সেলাইয়ের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনে নিয়েছি। বেস্ট বাই থেকেও দু একটা জিনিস কিনেছি। এখানে ডক্টর জারিফকে ইসুপগুলের ভুসি খাওয়াতে বলেছে আর এই সিনালাক খাওয়াতে বলেছে, বলেছে এগুলা করলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আর এদিকে আসার সময় আমি একটা আখও কিনে এনেছিলাম, অনেক দিন পরে আজকে ইনশাল্লাহ আখ খাবো। তো রাতে খাওয়া দাওয়ার পরে আমরা ছাদে চলে এসেছি আখ খাওয়ার জন্য। তো আমি আর জারিফের বাবা এখন আখ খাবো আর গল্প করব, সাথে একটু হাঁটাহাঁটিও করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।